আমি যদি মারাও যাই আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন। আমি আবারও বলতে চাই, আমি টিয়ার শেল খেয়েও ক্ষান্ত হয়নি। আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করুন। পাশাপাশি আমি সমগ্র Bangladesh সকল আপামার জনতাকে অনুরোধ করব, আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন, আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন।
আমাদের এখন আর কোনো দাবি নাই। আমাদের এক দফা এক দাবি নিয়ে সারা Bangladesh এ যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি। এক দফা এক দাবি, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে। পদত্যাগ ছাড়া আমরা আর কোনো কিছু চাই না, কারণ আমরা সংলাপের সুযোগ দিচ্ছি অনেক আগে। 18 তারিখ থেকে শুরু করে যে পরিমাণ গণহত্যা, গণগুম চলাইছে, এরপরে আর আমাদের কোনো রাস্তা নেই, আমাদের পিঠ দেয়ালে ঠিকে গেছে।